সাওবান খেলা করছে। এটা আমার ছোট ভাইয়ের মেয়ে, ওর সঙ্গে খেলা করছে সে। ওটা আমার মেজো ভাইয়ের দুটো ছেলে, বড় ভাইয়ের একটা ছেলে, ওরা সব একসঙ্গে নানুর বাড়ি গেলে সাওবান খেলা করে। কত খুশি, কত মজা। সারাদিন খাওয়া নাই দাওয়া নাই, শুধু ঘোরাঘুরি। এটা একটা সাওবানের সুন্দর পিকচার ছবি আমি অ্যাড করলাম। দেখো সাওবান কত দুষ্টুমি করে পড়ার সময়। পড়ার সময় সব সময় বদমাইশি। ছবি আঁকতেছে একটা। সারাদিন শুধু বায়না আর বায়না।